প্রশ্নটি ৪১তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছিল। অঙ্কটি আমরা দুইভাবে সমাধান করব। প্রথম সমাধানের ক্ষেত্রে আমাদের বের করতে হবে 1 by A square plus 1 by B স্কোয়ারের মান। আমরা লসাগু করব। লসাগু হলো A square into B square, তাহলে উপরে হবে B square plus A square. হরের সংখ্যাটিকে আমরা সাজিয়ে লিখলে পাবো A square plus B square ভাগ এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা লিখতে পারি এ বি এর হোল স্কোয়ার। এখন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের আমরা সূত্র জানি a plus b এর whole square minus 2ab, এবং নিচে এ বি এর মান আমাদের দেওয়া আছে 12, তাহলে 12 এর হোল স্কোয়ার। হরে আমরা মান বসাবো, a plus b এর মান দেওয়া আছে 7, 7 এর whole square minus 2 into a b এর মান দেওয়া আছে 12, নিচে 12 এর হোল স্কোয়ার ইকুয়াল টু আমরা পাবো 144। আমি ওপরে লিখছি, তো উপরে আমাদের হরে আছে 7কে বর্গ করলে আমরা পাবো 49 বিয়োগ 12-র সাথে 2 গুণ করলে পাবো 24, নিচে লবে আছে 144। তাহলে 49 থেকে 24 বিয়োগ দিলে আমরা পাবো 25 এবং নিচে আছে 144। সুতরাং 1 by A square plus 1 by B স্কোয়ারের মান আমরা পেলাম 25 বাই 144। অপশানে খ হলো সঠিক উত্তর। এখন আমরা বিকল্প সমাধান দেখব। বিকল্প সমাধানটি শর্টকাট সমাধান হবে। এখানে আমাদের দেওয়া আছে এ এবং বি এমন দুটি সংখ্যা, যে দুটি সংখ্যার যোগফল 7 এবং ওই দুটি সংখ্যা গুণ করলে আমরা পাবো 12। যদি আমরা এর মান 4 এবং বি এর মান 3 ধরি, তাহলে 4-এর সাথে 3 যোগ করলে পাবো 7 এবং 4-এর সাথে 3 গুণ করলে আমরা পাবো 12। অর্থাৎ এ ইকুয়াল টু আমরা পেলাম 4 এবং বি ইকুয়াল টু 3। এখন আমরা মান বসাবো 1 by A square plus 1 by B square, এর মান আমরা পেয়েছি 4, তাহলে 4-এর স্কোয়ার প্লাস বি এর মান পেয়েছি 3, অর্থাৎ 1 বাই 3 এর হোল স্কোয়ার। তাহলে 4কে বর্গ করলে আমরা পাবো 16 এবং 3কে বর্গ করলে পাবো 9। 16 এবং 9-এর লসাগু 144, তাহলে 144কে 16 দিয়ে ভাগ করলে আমরা পাবো 9 প্লাস 144কে 9 দিয়ে ভাগ করলে পাবো 16, 16 আর 9 25, 25 ভাগ 144। সুতরাং আমরা দ্বিতীয় ক্ষেত্রে বিকল্প সমাধানে সমাধান পেলাম 25 বাই 144। সুতরাং উভয় ক্ষেত্রে আমাদের অপশানে সঠিক উত্তর খ। ধন্যবাদ সবাইকে।